হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, 6 বছর একটা বাচ্চা ছেলের পাঞ্জাবি কিভাবে কাটিং করতে হয় A to Z আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, দেখেন তাহলে একটা বাচ্চা ছেলের পাঞ্জাবি কীভাবে কাটিং করতে হয়। আমাদের পাঞ্জাবির লম্বা থাকবে 27 ইঞ্চি, ঠিক আছে? শোল্ডার থাকবে 11 ইঞ্চি, হাতের লম্বা থাকবে 15 ইঞ্চি, ওকে। লুজ কলার থাকবে 12 ইঞ্চি, লুজ থাকবে 7 ইঞ্চি, পাঞ্জাবির লুজ থাকবে 7 ইঞ্চি, ঠিক আছে? তো দেখেন তাহলে আমাদের কিন্তু এখানে বাড়তি কাপড় আছে, ঠিক আছে? তাহলে আমাদের যতটুকু প্রয়োজন এক্স্যাক্টলি ঠিক ততটুকুই নিব। কাপড়টা আমাদের আগে একটু আয়রন করে ভালো করে ভাঁজ করে বসা নিতে হবে, ঠিক আছে? তো ফার্স্ট আমাদের এভাবে একটা মার্জিন টানতে হবে, ওকে? সোজা একটা মার্জিন টানতে হবে, দেখুন। তারপর আমাদের লম্বা থাকবে 27 ইঞ্চি, তাহলে হাফ ইঞ্চি এভাবে বাড়তি নিতে হবে, 27.5, ওকে? 27.5 ইঞ্চি নেওয়ার পর এবার একটা সোজা মার্জিন টানতে হবে, ঠিক আছে? তারপর আমাদের 1.5 ইঞ্চি এভাবে শোল্ডার ডাউন দিতে হবে, ওকে? 1.5 ইঞ্চি আমাদের কলারের জন্য 1.5 ইঞ্চি থাকবে, শোল্ডার থাকবে 11 ইঞ্চি, 11-এর অর্ধেক 5.5, হাফ ইঞ্চি বাড়তি নেব, ওকে? উপর থেকে আরমোলের জন্য উপর থেকে 7 ইঞ্চি নামাবো, ঠিক আছে? অথবা 6.5 ইঞ্চি নামালে চলবে। তাহলে এভাবে এটা ডাউন করে দিব, ওকে? শোল্ডার ডাউনটা এক্স্যাক্টলি এভাবে টেনে নেব বাঁকা করে, ঠিক আছে? 18 ইঞ্চির নিচে আমাদের হিপের মাপ দিব, ওকে?
আমাদের লুজ থাকবে 7 ইঞ্চি, ওকে? তাহলে টোটাল 7.5 নেব, ঠিক আছে? গ্যাপ থাকবে 17 ইঞ্চি, তাহলে টোটাল 18 ইঞ্চি নেব। 17-এর অর্ধেক 7.5, সরি 8.5, হাফ ইঞ্চি বাড়তি নেব, টোটাল 9 ইঞ্চি নেব, ঠিক আছে? 9 ইঞ্চি। তারপর শেপ কাটটা নিয়ে এক্স্যাক্টলি এভাবে, এ হচ্ছে আমাদের সামনের পার্ট, ঠিক আছে? তারপর দেখেন নিচে কাটিং করার সময় একটু হালকা এভাবে শেপ দিতে হবে, ওকে? তারপর আমাদের কলারের জন্য উপর থেকে এভাবে 10.5 ইঞ্চি নিচে দিব, ওকে? পকেটের জন্য 5 ইঞ্চি নিচে দিব, ঠিক আছে? 5.5 হয়তো বা 5, পকেটের মুখ থাকবে 5, বান থাকবে 2 ইঞ্চি। তাহলে আমাদের এই যে মুহুরি থেকে 5.5 ইঞ্চি পকেটের নিচে, 5.5 ইঞ্চি নিচে, তারপরে 5 ইঞ্চি পকেটের মুখ থাকবে, তারপর নিচে তাহলে বানটা থাকবে যে 2 ইঞ্চি। তাহলে এটা 2 ইঞ্চি, পকেটের মুখ 5 ইঞ্চি, এখানে 5.5 ইঞ্চি, ঠিক আছে? তো সেটা আপনারা বডি অনুযায়ী সেটিং করে দিতে পারবেন, ওকে? তাহলে এভাবে দাগ দিব, দেখেন এভাবে বসাইয়ে আমাদের 1.5 ইঞ্চি বাড়তি থাকবে, ঠিক আছে? এই যে সামনের পার্ট যতটুকু আছে তার চেয়ে পিছনের পার্ট 1.5 ইঞ্চি বাড়তি থাকবে, ওকে?
তারপর দেখেন আমাদের যে কাপড়টা আছে সেই কাপড়টা দিয়ে তারপর এখানে মার্জিন টানবেন, একটা হালকা আমাদের হাফ ইঞ্চি কাপড় শিলের জন্য রেখে দিতে হবে, ঠিক আছে। তারপর 15 ইঞ্চি আমাদের এভাবে হাতের লাম্বার দাগ দিয়ে দিতে হবে। আমাদের হাতের লম্বা 15 ইঞ্চি, 15 ইঞ্চিতে একটা দাগ দিব, তাহলে হাফ ইঞ্চি বাড়তি নেব একটা শিলার জন্য, ওকে। আমাদের যে আরমোল থাকবে উপরে, সে হাতের আরমোল উপর থেকে 3.5 ইঞ্চি নিচে নামালাম, ঠিক আছে। এভাবে 3.5 ইঞ্চিতে একটা নিচে একটা মার্জিন দিলাম। হাতের মুখ থাকবে 8 ইঞ্চি, তাহলে আমাদের টোটাল 8.5 ইঞ্চি নেব, ঠিক আছে। 4.5, 8 দুগুণা 8-এর অর্ধেক 4, তাহলে 4 হাফ ইঞ্চি বাড়তি নেব, টোটাল 4.5। এখন আমাদের যে হাতের যে মুহুরিটা কাটিং করবো বডির, তো সেটা আগে আমাদের বডিতে কতটুকু মুহুরি আছে সেটা মেপে দেখতে হবে, হাতের মুহুরি কতটুকু আছে, ঠিক আছে। তাহলে 7.5 ইঞ্চি আছে, ওকে। এভাবে এক্স্যাক্টলি 7.5 ইঞ্চি থেকে 2 সুতো বাড়তি কাটিং করবো, ঠিক আছে। তারপর শেপটা এক্স্যাক্টলি এভাবে দিব, দেওয়ার পর আমাদের এভাবে হাতটা সুন্দরভাবে কেটে নিতে হবে, ওকে। এ হচ্ছে আমাদের হাতা, ঠিক আছে। তারপরে সামনে দুইটা পার্ট ধরে এভাবে তলপাত কেটে দিতে হবে, ওকে।
এখন বাকি আছে আমাদের পকেট, ঠিক আছে? তাহলে পকেটটা কিভাবে কাটিং করতে হবে সেটা দেখুন। আমাদের এভাবে ডাবলে কাপড়টা ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে? চারটা ভাঁজে ভাঁজ করতে হবে। তারপর আমাদের পকেটের নিচে থাকবে যে সেটা 4 ইঞ্চি, ওকে? যাতে ছোট বাচ্চার পাঞ্জাবি, মাঝেও 4 দিব, পকেট মুখ থাকবে 5 ইঞ্চি, তাহলে 5.5 নেব, ঠিক আছে? পাশে দিব 2.5 ইঞ্চি, ওকে? তাহলে আমাদের টোটাল পকেটের লম্বা হচ্ছে যে 14 ইঞ্চি, ওকে? তাহলে আশা করি বুঝতে পারছেন একটা 6 বছরের বাচ্চা ছেলের পাঞ্জাবি কিভাবে কাটিং করতে হয়, ওকে? A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে পয়েন্টে পয়েন্টে বোঝাই দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে স্কিপ না করে কন্টিনিউ করার চেষ্টা করবেন, ওকে? তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবার মাঝে বোঝাই দিবেন, সবাইকে শেখার উৎসাহিত করবেন, ঠিক আছে? তো সম্মানিত বিয়ের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।